পড়েছি, শেখ মুজিবকে যখন আগরতলা মামলায় গ্রেফতার করে তখন তারা লন্ডন থেকে ব্যারিস্টার নিয়ে আইন ছিল। এই সময় পাকিস্তানের মধ্যে আন ব্যারিস্টার আন। এখন এটা অমূলক হবে নি। আমি মনে করি শেখ মুজিবকে গোলাম আযম বাঁচাইছে। যদি শেখ মুজিবকে পাকিস্তানে হত্যা করে ফেলতো, যদি গোলাম আযম না হতো শেখ মুজিব বাঁচতে পারে না। এই জন্য শেখ মুজিবকে গোলাম আযম বাঁচাইছেন। এটা একটা গোপন তথ্য প্রকাশ করলাম, আগামীতে এটা নিয়ে মানুষের কথা বলবো। আর আমরা চাই যে গোলাম আযমকে যেভাবে ধরা হয়েছে ওনাকে মুক্তি দেওয়া হোক, মুক্তি দেওয়া হোক। আর নাইলে আমরাও আমরা এদের বিরুদ্ধে আন্দোলন করবো। আমি আপনাদেরকে অনুরোধ করি, শারিয়া কবির এই যে দুষ্ট শয়তানরা আছেন এদের বিরুদ্ধে আপনারা লেখা লেখালেখি করেন। আর প্রেসিডেন্ট যে প্রেসিডেন্ট, এটা আমরা সিলেটি ভাষায় মাটিলেন মাটিলেন, তার কোনো ভূমিকাই নাই। তো আশা করি আমরা এই দেশে আছি, আমরা এই দেশে যারা জ্ঞানী গুণী আছেন এদের সাথে আমরা অফার করি, কথা বলি কথা বলি আমরা একটা আইনের সিস্টেমে যাই এবং আমরা আন্দোলনও করবো পাশাপাশি, এবং এদেরকে বলবো যে বাংলাদেশে হিউম্যান রাইট নাই, বাংলাদেশের মানুষ চরমভাবে মানব অধিকার লঙ্ঘন হচ্ছে, মানুষের কথা বলতে পারে না। এই যে ব্যারিস্টার যা কথা বলতেছে ওনার পিছনে হয়তো ধরাই দিয়েছে যে ওসব কথা বলতে পারবে না, টিভিতে কথা বলতে পারবে না। আমি নিজে আমার এলাকায় আমি কথা বলতেছি, অনেক কথা বলতে পারতেছে না, স্বাধীনভাবে লিখতে পারতেছে না। যেমন ওরা পিছনে আছে। এটা আমাদের সবার দায়িত্ব হলো যে একজন আমরা আর এই কুফাবাসীর মতো বেইমানি করবো না, আমরা বাংলাদেশের মানুষ, রাইট? আমাদের দেশে হাজার হাজার আলিম জন্ম নিছে, এই জন্য কর্মী গঠন হয়েছে। গোলাম আযমের বয়স নব্বই বছর হয়ে গেছে, উনি যে ছাত্র বানাইছেন এদের বয়স আশি আশি বছর হয়ে গেছে, ষাট সত্তর হয়ে গেছে। এই জন্য আমরা বাংলাদেশ ইরাক না, আমরা এটার নাম বাংলাদেশ। এই দেশে ইসলামের বিজয় হবে এবং তাদেরকে আমরা মুক্তি করে ছাড়বো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
সম্মানিত প্রিয় ভাইরা, আপনারা জানেন আজকে প্রফেসর গোলাম আযম বন্দী। আপনারা জানেন বিএনপির সাবেক মন্ত্রী আব্দুল আলিমকে যখন এই ট্রাইব্যুনালে গ্রেপ্তার করা হয়, শর্ত সাপেক্ষে তাকে জামিন দেওয়া হয়েছে। গোলাম আযম সাহেবের বয়স আব্দুল আলিমের থেকে দশ বছরের বেশি। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক বিচারপতি নিজামুল হক সাহেবকে বলেছেন, দশ বছর বয়স বেশি বৃদ্ধ লোক, তাকে এই কারণে জামিন দেওয়া হোক। তারা তাকে জামিন দেয়নি। এটা ষড়যন্ত্র। গোলাম আযম তাদের টার্গেট নয়, জামাত শিবির টার্গেট নয়। বাংলাদেশে ইসলামী আন্দোলন, বাংলাদেশের ভবিষ্যৎ, এটাই হলো তাদের টার্গেট। আপনারা জানেন গত পরশুদিন মালয়েশিয়ার সাবেক উপপ্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম, তার বিরুদ্ধে যে অপবাদ, সে অপবাদ থেকে সুপ্রিম কোর্ট থেকে, মালয়েশিয়ার সর্বোচ্চ আদালত থেকে উনি স্বীকৃতি পেয়েছেন যে উনি নির্দোষ।
উনি ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের মতোই মালয়েশিয়ার ইসলামী ছাত্র সংগঠনের প্রেসিডেন্ট, যিনি ইসলামী আন্দোলনের ভবিষ্যতের পুরোধা। তেমনিভাবে আজকে সারা বিশ্বে ইসলামী আন্দোলনকে দমিত করার জন্য, স্তব্ধ করার জন্য সুপরিকল্পিত পরিকল্পনা কাজ করছে। তারই অংশ হিসেবে বাংলাদেশে দোয়া করতে হবে বাংলাদেশের নেতৃবৃন্দের জন্য, বাংলাদেশের ইসলামী আন্দোলনের জন্য, যেন আমাদের নেতৃবৃন্দ এবং বাংলাদেশের জনসাধারণ ইসলামকে এদেশের ভবিষ্যতে, ইসলামকে এদেশের মসনদে বসাতে পারে, যেন এই আশা আমরা ব্যক্ত করি। এই পর্যায়ে আপনাদের সামনে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বিশিষ্ট সমাজসেবক আমাদের বড় ভাই মোহাম্মদ আব্দুল হান্নান। আমি ওনাকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি, যিনি কিছুদিন আগে বাংলাদেশ থেকে এসেছেন। আমরা ওনার কাছে কিছু শুনতে চাই এ ব্যাপারে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। উপস্থিত পরিচালক, প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, সদস্যবৃন্দ, উপস্থিত ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ, কর্মীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। আমি গত বাইশ তারিখে এখানে এসেছি। আমি প্রথমেই আপনাদের কাছে আমাদের সেক্রেটারি জেনারেল ভারপ্রাপ্ত ডক্টর শফিকুর রহমান সাহেবের সালাম পৌঁছাচ্ছি। আসসালামু আলাইকুম। বলেছিলেন যে আপনাদের সাথে যখন দেখা হবে আমি যেন ওনার সালামটা পৌঁছি। প্রিয় ভাইরা, আমরা যে বাংলাদেশে জামাত ইসলামী কি অবস্থা চলছি, এগুলো আপনারা তো আপনারা পড়াশোনা করছেন, দেখছেন, টিভি দেখছেন। তারপরে ওটুকু বলতে হয় যে বর্তমান সরকার এবং তাদের সাথে আরো কিছু সহযোগী আছে, বিশেষ করে আমরা মনে করি ভারত সরকার এটা ওদেরকে উৎসাহিত করছে। তারা চিন্তা করেছে যে এই জামাতে ইসলামীকে যদি শেষ করে না দেয়া যায় তাহলে তারা ক্ষমতার মসনদে থাকতে পারবে। এবং আমরা এই সরকার আসার আগে আগে আমরা এটা একটু বাতাস পেয়েছিলাম যে ওরা মনে করছে যে জামাত ইসলামী বাংলাদেশ যদি যেভাবে এগিয়ে যাচ্ছে, তারা যদি আরো এরকম পাঁচ সাত দশ বছর এক্সারসাইজ করে তাহলে বাংলাদেশে ইসলামী আন্দোলন, ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হয়ে যাবে। এটাই মূলত তাদের টার্গেট।
এখন যে পরিস্থিতি চলছে যে আমাদেরকে কোথাও দাঁড়ানো যেতে দেওয়া হচ্ছে না। আপনারা জানেন গত এগারো এটা অক্টোবর হবে, সিলেট থেকেই একটা মিছিল বের হয়েছিল এটার প্রতিবাদে যে আমাদেরকে দাঁড়াতে দেওয়া যাবে না, আমরা কথা বলতে পারবো না, এটা কিরকম হয়। আমরা সিদ্ধান্ত নিয়েই সিলেটের সিলেটে আন্দোলনের বাইরে সবাই সিদ্ধান্ত নিয়েই আমরা বেরিয়েছিলাম যে অন্তত বাংলাদেশে ইসলামী আন্দোলন যেভাবে ওরা শেষ করে দিতে চাচ্ছে এবং দাঁড়াতে দিচ্ছে না, আমাদের সিলেটের ওই মিছিল ওই দিনকার অবস্থার থেকে যেন সমস্ত বাংলাদেশ উৎসাহ ফিল করে। আলহামদুলিল্লাহ আমরা মিছিল করেছি, মিছিল করেছি। ওই মিছিলে প্রায় চল্লিশ চল্লিশ পঞ্চাশ হাজার এর ঊর্ধ্বে যে বাইরা ছিল। এবং এই মিছিলে তারা, আমাদের মিছিল চলেছে, মিছিলের পিছন দিক থেকে যারা হায়নার মতো তারা আক্রমণ করেছে। আমাদের বাইরে যারা পিছনে ছিল তাদেরকে চেষ্টা করেছে এবং বারবার হাত দিয়ে পুলিশদেরকে বলা হয়েছে, পুলিশ যে আপনারা এক কাজ করেন, আমরা মিটিং করে আমরা চলে যাচ্ছি, আমাদের চলে যেতে দেন। কিন্তু তারপরেও আক্রমণ করেছে এবং এদের রেজাল্ট যে কিছু আক্রমণ করেছে, ওদেরকে আটকাতে গিয়ে হয়তো দু একটা পুলিশ আহত হয়েছে, কিন্তু এতে করে তারা দিয়েছে এই পুলিশ অ্যাসল্ট মামলা। পুলিশ অ্যাসল্ট মামলা দিয়ে প্রায় পাঁচচল্লিশ আটচল্লিশ জনকে তারা পুলিশ মামলা দিয়ে এই গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এবং এটা হলো এর পরবর্তীতে তো আপনার হিস্ট্রির অবস্থা জানেন, ঢাকায় বের হয়েছে সব জায়গায় এবং আলহামদুলিল্লাহ এখন বাংলাদেশের সব জায়গায় আন্দোলন চলছে। আমরা বিশ্বাস করি যদি পুলিশ শুধু নিরপেক্ষ অবস্থা যায় তাহলে এখন বাংলাদেশে শুধু জামাত ইসলামী না, জামাত ইসলামীকে যারা ভালো পায় তারা সহ রাস্তায় বেরিয়ে পড়বে এবং এই সরকার আর এটা সামাল দিতে পারবে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতিটি শুধু যারা সদস্য তারা না, এখন জামাত ইসলামীর কর্মী এবং কি শুভাকাঙ্ক্ষী পর্যন্ত এমন অবস্থায় যে এখন দান দিতে সবাই এখন রাজি এবং রাস্তা ছাড়তে রাজি না। এখন আমাদের মূল সমস্যা যেগুলো হচ্ছে আজকে, যেমন আপনারা দেখলেন, আপনারা ব্যথিত হয়েছেন, আপনাদের ভাই, এবং শুধু প্রফেসর গোলাম আযম তো বাংলাদেশের না, আমরা মনে করি বিশ্ব ইসলামী আন্দোলনের একজন পুরোধা, একজন শহীদ।
ওনাকে যেভাবে তারা গ্রেফতার করলো এটা আমরা আশা করিনি। আমরা আশা করেছিলাম অন্তত এই ভদ্রতা ভদ্রতাটুকু তারা দেখাবে যে প্রফেসর গোলাম আযমের মতো মানুষকে তারা অন্তত হাজিরা উনি দেবেন, হাজিরা দিতে আসছেন, অন্তত তারা অ্যারেস্ট করবে না, জেলে পাঠাবে না, কিন্তু পাঠিয়ে দিল। এখন এটা আজকে যখন শুনলাম খবরটা, আমি দেরিতে পেয়েছি, খবর শোনার পরেই বললাম যে এটাই স্বাভাবিক, এই যে সরকার তাদের পক্ষে এটা করাটাই স্বাভাবিক, তারা এটা করবে। আমাদের উপর নির্যাতনটা তারা কিভাবে করছে এটা আমি একটু দেখা বলি, যে যেখানেই আমাদের বাইরে একটু মিছিলে করতে যান ওখানেই তারা পুলিশ এবং আওয়ামী লীগ, এখন পুলিশের ছদ্মবেশে বেশিরভাগ ছাত্রলীগ এবং আওয়ামী লীগের মানুষ থাকে, তারা গিয়ে আক্রমণ করে। এখন বাইরে হয়তো গ্রেফতার এড়ানোর জন্য কিছু করতে চায়, তখনই তারা অ্যাসল্ট মামলা দেয়।